বন্ধুরা, এই এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা থেকে স্টার্ট করতে পারিনি বন্ধুরা, কেন কি খুব শরীরটা খারাপ ছিল আর একটুখানি শুয়েও ছিলাম, দেরি করে উঠেছি। দুই মেয়ের এক মেয়েও স্কুলে যেতে পারেনি আজকে। কালকে ছোটো মেয়ের তো শরীরটা খারাপ ছিল আপনারা জানেন, যার জন্য ছোটো মেয়েকে স্কুলে পাঠাইনি। আর আমার বড় মেয়েরও একটু হালকা হালকা দেখলাম গাটা গরম। যাই হোক, ওর বাবা বললো আজকে যেতে হবে না স্কুলে, আজকে থাকুক, কালকে যাবে, মানে আগামীকাল স্কুলে যাবে। এর জন্য আমরাও একটু দেরিতে উঠেছি ঘুম থেকে, আর এর জন্য আর ব্লগটা স্টার্ট করতে পারিনি, যেহেতু আমার তো পুজো করছি না, পুজো মেয়েরা করবে আজকে, মেয়েরা বাড়িতে আছে যখন মেয়েরা যে কোনো একজন করে ফেলবে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ আমার যতটুকু থাকে করে স্নান করে তারপরে ওদেরকে আমি ঠাকুর নমস্কার করে ওদেরকে চা করে দিয়েছিলাম, চা খেয়েছে। আর দুই মেয়ে সকালবেলা পাউরুটি টোস্ট খেয়েছে। যাই হোক, এইভাবেই দিনটা শুরু হয়েছে আর দিনটা শুরু করেছি, ভিডিওটা শুরু করলাম। খুব সাধারণ একটা ভিডিও, আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। চলুন, এই ঘরটা আমার গোছানো হয়ে গেছে, আপনাদেরকে আমি দেখাই। আর রান্নাঘরেও অনেক কয়টা বাসন আমার মাজা হয়ে গেছে, আর কয়টা বাসন মাজবো। আর আমার হাজব্যান্ড বাজারও নিয়ে এসছে, যেহেতু আমরা চার দিন পরপর নিরামিষ খেলাম, এই পাঁচ দিনের দিনের থেকে আমাদের আজকে মাছ মাংস খেতে পারবো। মানে যাই হোক, বাজার নিয়ে এসছে, আপনাদেরকে দেখাই। চলুন, কথা আটকে যায়, কথা বলতে বলতে কথা আটকে যায় বন্ধুরা। তাহলে চলুন। যে বন্ধুরা, আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি এইভাবে, এই যে আমি আর এই যে আমার টেলিভিশন। যাই হোক, এই যে দেখিয়ে দিলাম, ঘরটা গোছানো আছে, ঝাড় দিয়ে মুছেও ফেলেছি, আজকে আর শেয়ার করলাম না। আচ্ছা চলুন এইবারটা ওই ঘরটা দেখাই, লাইটটা অফ করে দিলাম। এইবার এই যে আমার বড় কন্যা এই যে পড়াশুনো করছে, আর হ্যাঁ এই যে ওকেও লিখতে, এই যে ছোট ছোট মেয়েকে টেস্ট নিচ্ছে, আজকে বিকেলবেলা পড়া আছে ছোট কন্যার।
আমার লিখতে দিয়েছে, ওকে টেস্ট নিচ্ছি।
তোমার এখন শরীর ভালো আছে তো বাবু? হ্যাঁ এখন ভালো আছে। আর আমার বড় মেয়েরও হালকা হালকা জ্বর এসেছিলো, এখন একটুখানি কমেছে। যাই হোক, ওরা এখন পড়াশোনা করছে।
আমি বিছানা গুছাই।
আর এই যে নিজেরা নিজেরা গুছিয়ে রেখেছে, এই ঘরে তো আমরা কেউ থাকি না, যাই হোক এমনি গুছিয়ে রেখেছে। আর ওই যে ওই ওই পাশের ঝুড়িটা দেখছেন, ওটা এখন আমার গোছানো হয়নি, গোছাবো, মেয়েদের ড্রেস আছে ওটা গোছাবো। তাহলে চলুন কি বাজার নিয়ে এসছে দেখা। বন্ধুরা নিয়ে এসছে লাল শাক, আমি বলেছিলাম এক আটে নিয়ে আসবে, দু আটে নিয়ে চলে এসছে। আর এই যে কালকের পটল দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে রান্না করব বলে পটলটা নিয়ে এসছে। আর বাড়িতে সবই আছে বন্ধুরা, সব কিছুই আছে, আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব আছে। শুধু একটু তরকারি আনতে হতো। আর এই যে নিয়ে এসছে হচ্ছে খাসির মাংস, মেয়েরা মুরগির মাংস আনতে বলেছিল, আমার হাজব্যান্ড তো ওই পোলট্রির মুরগিটা খায় না, দেশি মুরগি মনে হয় পাইনি দেশিটা, যার জন্য খাসির মাংস নিয়ে এসছে। এটাই রান্না করবো একটুখানি হালকা হালকা ঝোল ঝোল করে, ব্যাস হয়ে যাবে। ঠিক আছে, তাহলে চলুন।
এই যে বন্ধুরা বাসন অনেক কয়টা মেজে রেখেছি, আর এ কটা বাকি আছে। আর রান্নাঘরের অবস্থা খুব খারাপ বন্ধুরা। এই দেখুন আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। এই যে হচ্ছে আপনার এই ধনে পাতা, এই সরি ধনে পাতা বলছি কেন, কচুর পাতা বাটা ছিল, এটা একটু বের করে নিয়ে আসলাম। আর এই যে একটু ডাল আছে, এই ডালটুকু না একটুখানি জ্বালিয়ে শুকনো করে রাখবো, ফেলে দেবো না, ফেলে দেওয়া যাবে না, তাই না? আর এই যে এই কটা বাসনে মাজবো, ঠিক আছে? তাহলে চলুন আবার পরে আসছি। মেয়েরা যেহেতু বাড়িতে আছে তো ওরা একটু ফোন টোন দেখছে, সবসময় আমি ফোন নিতে পারছি না। যাই হোক চলুন বন্ধুরা, ওদেরকে ফোনটা দিয়ে আসি, ওরা একটুখানি দেখতে লাগুক, তারপরে আমি আবার পরে নেবো ওখানে, ঠিক আছে? চলুন বন্ধুরা, এবারটা এই মাংসর বাটনাটা আগে করে নিই। মাংসর বাটনাটা করে মাংসটা বসিয়ে, যেহেতু কড়াইতে হবে তো ওইটা আগে বসিয়ে দিই, দিয়ে তারপরে হচ্ছে এই শাকটা কুটবো ওখানে। আর ওইদিকে ডাল পোড়াটা আমার হয়ে গেছে, ওই যে আপনাদেরকে দেখালাম যে হচ্ছে ওই যে কি বলে মানে গতকাল হচ্ছে মটরের ডাল করেছিলাম, সে মটরের ডাল খানিকটা বেঁচে গেছে, ওটা দিয়ে পেঁয়াজ দিয়ে তারপরে কাঁচা লঙ্কা দিয়ে আর আপনার হচ্ছে ওই টমেটো দিয়ে, এই তিন রকম ই দিয়ে কি সুন্দর শুকনো করে ফেলেছি। ওইটা গরম ভাত দিয়ে যে কী ভালো লাগে, না ফেলে দেওয়ার থেকে ওইভাবে করে খাওয়া ভালো, তাই না? ফেলে দিয়ে অপচয় করবো কেন? আমি একটা জিনিসও ফেলি না বন্ধুরা। শুধু গতকাল এক মানে আমাদের যেহেতু নিরামিষ চলছে তো একরকম তরকারি ছিল অল্প একটু, তাই সেটুকু দেখলাম নষ্ট হয়ে গেছে, নাহলে মেয়েদেরকে গরম করে দিলে হয়, তাই আমি ফেলে দিয়েছি। আমাদের চারজন মানুষ তো, একটু বেশি হয়ে গেলেই তরকারি বেঁচে যায়। আর আমি খেলে তো আমি তো খেয়েই নিই। পেঁয়াজটা কুটে ফেলেছি, এবারটা রসুনটা কেটে আদাটা কেটে নেব। তাহলে চলুন কেটে নিই, তারপরে আসছি। কি বন্ধুরা, এই যে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, আদা আর রসুন, এই দেখুন সবগুলো কেটে নিয়েছি। এইটা তো তেলের পরে দিয়ে ভাজা করব। আর এই যে মাংসটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। আর মাংসটা পেঁয়াজের ভিতরেই দেবো, দিয়ে ভালো করে মানে নরম হওয়ার পর তারপরে দেবো মশলা, ঠিক আছে? আমি একটু অন্য পদ্ধতিতে রান্না করি। আজকে দেবো একটু টক দই, তা টক দই আর লবণ একটু মাখিয়ে নেবো, ঠিক আছে? আর এই যে ভাতের জলটা রেডি করে রেখেছি, এখনও ভাত বসাইনি, মাংসটা বসিয়ে তারপরে দেবো ভাত বসাবো। তাহলে চলুন আবার পরে আসছি। বন্ধুরা এই দেখুন রান্না করতে করতে চলে এসেছি এখন একটা ফেস প্যাক বানাতে। এটা হচ্ছে প্রত্যেক সপ্তাহতেই আমি দিই, আমার বড় মেয়েও দেয়, যেহেতু এটা মানে কোনো রকম কোনো মানে বাইরের কোনো কিছু না তো, মানে কোনো কেমিক্যাল না, কোনো কিছু না, ঘরে যেই যেটা আছে সেটা দিয়েই আমরা ইউজ করি, ঠিক আছে? তাই যেভাবে করি আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করবো। আর আমার কিন্তু রান্না হয়ে গেছে, সেটা আমি পরে দেখাচ্ছি।
ঠিক আছে, এই যে নিয়েছি হচ্ছে এক চামচ বেসন, এক চামচ বেসন নিয়েছি, একটু বড় সাইজের চামচের বেসন এক চামচ। আর হচ্ছে দেব হচ্ছে আপনার এবার টক দই। ধর বাবু এটা, এই যে এক চামচ টক টক দই দিলাম, আর এক চামচ দেব। আর এটা একটু বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দিলে হচ্ছে নষ্ট হবে না, আপনি মাখতে পারবেন তিন চার দিন পর পর। তা আমরা তিন চার দিন পর পর মাখি না, সপ্তাহে একদিন করেই মাখি। এই যে দিয়ে দিলাম দুই চামচ। এইবারটা এটা মিক্সড করে নেব আমি। এই যে এই যে এই তুলিটা, এটা দিয়েই আমরা মাখি মুখে, এটা দিয়েই মিক্সড করে নিই। আচ্ছা, এই যে মিক্সড করে নিলাম। এবার দেবো সামান্য একটুখানি জল। হুম, আর একটুখানি দাও, ব্যাস, আর দিতে হবে না, আর আর লাগবে না, ব্যাস ব্যাস। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু আমার মতন করে ফেস প্যাকটা বানাই। আমি এটা আমার বিয়ের আগেতেও বানিয়ে মুখে মাখতাম। আর আরেকটা আমরা মুখে মাখি, সেটা আপনাদের সাথে আমি অন্যদিন শেয়ার করব, ঠিক আছে? ওটা আলাদা করে ভিডিও বানাবো, বানিয়ে তারপরে শেয়ার করব। আমার আমি কিন্তু কখনো ওই পার্লারে যে ফেসিয়াল করিনি, আমি কিন্তু বাড়িতেই মানে এই সামান্য কিছু দিয়েই মুখে মাখি এবং আমার স্কিনটা কিন্তু একেবারে খারাপ নয়। যাই হোক, চলুন। এই দেখুন, আমি একদম এই ব্যাটারটা বানিয়ে নিয়েছি, কি সুন্দর করে, মানে থকথকে করে বানিয়েছি যাতে মুখে থাকে। এই দেখুন, ঠিক আছে। এইবারটা এর ভিতরে বন্ধুরা দিয়ে দেবো হচ্ছে লেবুর রস। এই যে এক পিস লেবু, আপনারা পাতি লেবু নিলেও পারেন। এই যে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এটাতে কি হবে, আপনার মুখের যে ট্যাংটা আছে সেটা উঠে যাবে। এই দেখুন, সবটা দিয়ে দিলাম। দিয়ে এইবারটা এই যে ভালোভাবে মিক্সড করে নেব। এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু একটা থকথকে টাইপের হয়ে গেছে, ঠিক আছে। আর এইবার যে লাস্ট যেটা দেব সেটা হচ্ছে আপনার কফি। এই যে কফি হচ্ছে দেব, কফি এক চামচ মতন দেব কফি। দাঁড়ান, আমার বড় মেয়ে ঢেলে দিচ্ছে, আমি এক হাতে পাচ্ছি না। এই দেখুন বন্ধুরা, এই এক চামচ মতন কফি দিয়ে দেবো আমি।
এটা দিয়েই মিক্সড করে নাও, ওই কফির ওটা দিয়ে।
হ্যাঁ, না দাঁড়া, এটা লেগে গেছে, দাঁড়া।
হুম, এবার এই চাম চামচটা দিয়ে আমি এবার মিক্সড করে নিই, যেহেতু কফিটা মুখে এই সরি হচ্ছে এই চামচে লেগে গেছে। আপনারা এইভাবে প্রত্যেক সপ্তাহে বানিয়ে মুখে দিতে পারেন বন্ধুরা, মুখটা অনেক সুন্দর গ্লেজি হয়। এখন তো আমার সব কাজ শেষ, আর আমি এখন সকালে তো একবার স্নান করেছি, আপনারা তো জানেন আমি সকালবেলা স্নান করি, সকালে একবার স্নান করেছি, আবার হচ্ছে এখন একটু গাটা ধুয়ে ওদের খেতে দেবো। তাই হচ্ছে ভাবলাম এখনই একবারে মাখবো, তাহলে আপনাদের সাথে আমি শেয়ার করি। আমি এটা রবিবার করে মাখি, কিন্তু আজকে মেয়েরা বাড়ি আছে, আমার বড় মেয়ে যেহেতু, তার জন্য আজকেই ভাবছি মেখে নিই। এই যে বন্ধুরা ব্যাটারটা তৈরি, খুব সুন্দর করে দেখুন,
লুকিং টেস্টি।
এই দেখুন কি সুন্দর। এইবারটা মেখে নেব, এই যে এইভাবে, এই যে এইভাবে করে করে মাখতে হবে। আর এটা খুব সুন্দর বন্ধুরা, যখন শুকিয়ে যাবে, পারবো আমি ছাড়, যখন শুকিয়ে যাবে তখন স্কিনটা এত সুন্দর মোলায়েম লাগে। আর চোখের পরে পারেন একটা দুটো শশা দুই চোখে, কিন্তু আমি এখন আর দেবো না, আমার শশা দিতে হবে না, শশা দিয়ে শুয়ে থাকার আমার সময় নেই, এদেরকে আবার খেতে টেতে দিতে হবে তো, এই জন্য এখন শশা দেওয়া যাবে না, শশা দিয়ে আবার একটু শুয়ে থাকতে হয়। আর এই দেখুন টিপটা পড়া রয়েছে, থাক। হুম, আমি বিয়ের আগেও মাখতাম জানেন তো বন্ধুরা, এইভাবেই মাখতাম। আর আমি চুল উঠে যাচ্ছে আপনাদের সাথে তো বলছিলাম আগের থেকে, আমার তো অনেক বড় চুল ছিল, আমার বড় মেয়ের যেমন অনেক বড় চুল মাথায়, আমার তার থেকেও বড় ছিল বন্ধুরা। তা আগেরবার পুজোর সময় কেটে ফেলেছিলাম, ছোট করে ফেলেছিলাম, মানে অনেক গরম লাগতো, আর মানে চুল চেকন হয়ে যাচ্ছে তো ভাবলাম কি চুলটা ছোট করে দিলে তাহলে মনে হয় ঠিক হবে, কিন্তু আমার যে কি দুঃখ বন্ধুরা, আর চুল বড় হচ্ছে না আমার, খুব কষ্ট। কিন্তু কি করা যাবে, এখন অপেক্ষা, চুল বড় হওয়ার অপেক্ষায় আছি আমি। অনেকখানি বড় হয়ে গেছে, আরোখানি বড় হতে হবে, নাহলে ভালো লাগে না।
তুমি বলো আমার কত বড় চুল হয়ে গেছে।
হুম, আমার বড় মেয়ের অনেক বড় চুল, আমি আপনাদের এক সময় দেখাবো। ওর বয়স আন্দাজে ওর অনেক বড় চুল, ওর বাবা চুল কাটা পছন্দ করে না, এর জন্য আমার দুই মেয়েরই মাথায় চুল ছিল, ছোটো মেয়ের চুলটা কেটে দিয়েছি যেহেতু বর্ষা তো, আর ওই মাথায় জল জমে জমে আপনার হচ্ছে ইয়ে হয়ে যাচ্ছে, ওই ঠান্ডা লাগছে। আচ্ছা বন্ধুরা এই দেখুন আমার মুখে মাখা কমপ্লিট, আর এই যে এতটুকু বেঁচে গেছে আমি এটা ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে। আবার বড় মেয়ে যদি কালকে মাখে মাখবে, একটা কৌটোতে করে রেখে দেবো। আচ্ছা যাই হোক, আমি তাহলে এই যে আমি ভূত সেজে গেছি, এবারটা আমার ওই স্নান করে এসে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার এই চকচকে ঝকঝকে চেহারাটা, ঠিক আছে। তাহলে চলুন।
এই দেখুন বন্ধুরা, আমি একা মেখেছি, সহ্য হচ্ছে না, এই যে আমার বড় মেয়েও মেখে নিয়েছে, ওর কিন্তু স্নান করা হয়ে গেছে, তাও একবার মাখলো, ঠিক আছে মাখুক।
আমার অনেক আগে স্নান করা হয়ে গেছে।
হ্যাঁ খুব সুন্দর মুখটা দেখা যাবে। স্নান করে আসি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার ছোট কন্যা মাখেনি, ও ছোট মানুষ তো, ও মাখেনি, ঠিক আছে।
না না।
আচ্ছা তাহলে চলুন স্নান করে আসি, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা একটা কথাই আপনাদের সাথে বলতে চাই যে সব কিছু সবসময় কিনে কেটে দামি জিনিস মেখে সুন্দরী হয়ে যাব এটা ভাব ভেবে ভাবা উচিত নয়। অনেক সময় আছে আপনার ঘরে আছে আপনি সেই জিনিস, কিন্তু আপনি জানেনই না যে ওই জিনিসটা মাখলে আপনার স্কিনটা অনেক চকচকে ঝকঝকে করবে। যাই হোক, ঘরে থাকা জিনিস দিয়েই আমি মুখটাতে মাখি প্রত্যেক মানে সপ্তাহে একদিন করে। আর কি বলবো, আর কিছু বলার নেই। দেখুন বন্ধুরা, আমার ছোট কন্যা নিজে নিজে শাড়ি পরেছে, দেখুন আমার ঠিক আছে। এই দেখুন আপনাদেরকে একটু দেখাতে বলছে, বলছে যে আমার আঙ্কেল আন্টিদের দেখাও মা একটু, তাই জন্য একটু দেখালাম। এই দেখুন আমার ওড়নাটা দিয়ে কি সুন্দর শাড়ি পরে নিয়েছে, কেমন লাগছে ওকে একটুখানি বলবেন। শুধু চুলটা কেটে দিয়েছি, খুব দুঃখ ওর। ইস, ঠিক আছে।
আমার চুল।
দেখুন বন্ধুরা, আমি স্নান করে আসলাম, দেখুন কত সুন্দর মুখটা চকচক চকচক করছে, দেখলেন? একটুখানি রেখেছি, আমি তো বেশি সময় রাখতে পারিনি, অল্প একটু সময় রেখেছি, কারণ আমি সবাইকে এখন খেতে দেবো, ঠিক আছে। আর এই যে এখন শুধুমাত্র একটু অ্যালোভেরা জেল মুখে মাখবো, ব্যাস, আর কিচ্ছু না। দেখুন কত সুন্দর মুখটা কি চকচকে করছে। এই দেখুন বন্ধুরা, আমি মুখে অ্যালোভেরা জেল দিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখুন কত সুন্দর লাগছে, এই দেখুন। তাহলে চলুন আমরা খাওয়া দাওয়া করে নিই। এই যে বন্ধুরা, আজকে আমি কি রান্না করেছি, এই দেখুন সাদা ভাত। আর এই যে বললাম যে গতকালের ওই একটু মটরের ডাল ছিল, তা ফেলে না দিয়ে এইভাবে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে শুকনো করলে কিন্তু আপনার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, ঠিক আছে। এটা করে রেখেছি। আর এই যে সালাডটা এখনও মেখে পারিনি। আর এই যে লাল শাক ভাজা করেছি। আর একটুখানি শুয়ে ছিল আপনার ওই যে ঘ্যাটকলের পাতা বাটা, ঘ্যাটকল না সরি কচুর পাতা বাটা, সেটা ছিল, সেটা বের করলাম। আর এই যে হচ্ছে মাংস। বন্ধুরা, এই খাসির মাংসটা আজকে আমি একটু ঝোল করিনি, আমি আমার পছন্দ মতো করেছি। আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে হচ্ছে আজকে ঝোল করবো না, বলে করো তোমার যেটা ইচ্ছা করো, আজকে এই যে একদম কষা কষা করে করেছি, এটা দিয়েই ভাত খাবো, আমার খুব ইচ্ছা করছে, ঠিক আছে। তাহলে চলুন আবার আর কি করবো, আর সন্ধ্যাবেলা আর কিছু করার নেই, তাহলে ব্লগটা শেষ করে দিই। বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক ভিডিওটা, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।